নিগো-বাণিজ্যকে কেন্দ্র করে বিশালগড়ে BJP-র দুই গোষ্ঠীর সংঘর্ষ, আহত একাধিক। বিধানসভার বাজেট অধিবেশন চলাকালীন ফের টেন্ডার সন্ত্রাস বিশালগড়ে। নিগো মাফিয়াদের বারবারন্তে ফের উত্তপ্ত বিশালগড়। সম্প্রতি বিশালগড় মহকুমা পূর্ত দপ্তরের দ্বারা আহত বিশালগড় বিধানসভা এলাকার দুটি রাস্তার সংস্কারের 91 লক্ষ এবং 82 লক্ষ টাকার টেন্ডার বের হয়। উক্ত কাজ দুটি পায় বিশালগড় অফিসটিলা এলাকার ঠিকাদার গৌতম সাহা। অভিযোগ, কাজগুলো গৌতম সাহা পাওয়ার পর থেকেই বিশালগড়ের কতিপয় সমাজদ্রোহীরা কাজ দুটির টেন্ডার তুলে নেওয়ার হুমকি ধমকি দেওয়া শুরু করে ঠিকাদারকে। বৃহস্পতিবার বিশালগড় বাইপাস এলাকায় ঠিকাদার গৌতম সাহার গাড়ি আটকে এতে আক্রমণ চালায় সমাজদ্রোহীরা। লোহার রড, শাবল, লাঠি, সোটা দিয়ে ভাঙচুর চালানো হয় গাড়িতে। ঘটনাস্থল থেকে কোনো ক্রমে প্রাণ বাঁচিয়ে বিশালগড় থানায় ছুটে আসেন গৌতম সাহা ও তার সহকারী বিভাস সিনহা। ঘটনার পরিপ্রেক্ষিতে বিশালগড় থানায় অভিযোগ দায়ের করে ঠিকাদার গৌতম সাহা। অপরদিকে যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, পরবর্তী সময়ে অভিযোগকারীরাও বিশালগড় থানায় ঠিকাদার গৌতম সাহার বিরুদ্ধে একাংশ যুবকদের বিশালগড় বাইপাস এলাকায় গাড়ি চাপা দিয়ে মেরে ফেলার অভিযোগ এনে বিশালগড় থানায় মামলা দায়ের করে। বিশালগড় থানায় মামলা পাল্টা মামলা করা হয়। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। একদিকে বিধানসভায় চলছে রাজ্যের বাজেট অধিবেশন, অন্যদিকে নিগো মাফিয়াদের বারবারন্তে ঘটে যাওয়া এই ঘটনাগুলো বিশালগড়ের শান্তি শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলেছে।
বাইপাস ধাবার সামনে। গাড়ি মালিক তো আমি চিনি না, স্করপিওটা চিনি, স্করপিও আমি থানাত কেস করতে পারছি, ওরা কোথায় এই থানার মধ্যে।
তোমার নাম কি?
আমার নাম দীপ্তনীল সরকার, মুড়াবাড়ি বাড়ি। আমি তো স্টুডেন্ট, আমি তো কলেজে পড়ি, আমি তো এসব কইতাম পারি না। আমি তো পরে আমি স্মার্ট পয়েন্টে যাবো, মুড়াবাড়ি থেকে বাইপাস দিয়ে স্মার্ট পয়েন্টে যাবো, আমার আগরতলা দিকে তাই স্করপিওতে বাড়ি মারছে। আমি তো এসব কইতাম পারি না।
ওই পার্টি তো অভিযোগ করলো তোমরা নাকি হাত
আমার বাড়ির থেকে বাইপাস দেয়া আমি ওই স্মার্ট পয়েন্টও যাইলাম আর কি, স্মার্ট পয়েন্টও যাইলাম তো আমি স্কুটিতে যাইতেছি আস্তে আস্তে, বাইপাসে যে ধাবাটা আছে, ধাবাটার এদিকে একটা দেখি আগরতলার দিকে ফুল স্পিড একটা স্করপিও আইতাছে। স্করপিও আইতাছে পরে দেখি তো আমি তো সাইডে, স্করপিওটা আইসে ঠাস করে আমার পিছনে বাড়ি মারছে। বাড়িতে আমার ফালাইছে, ফালাই দিয়ে আমার হাতে দুঃখ পাইছি, কোমরও দুঃখ পাইছি, মাথার দুঃখ পাইছি। তারপরে আমি উঠতে সেটা স্করপিওটা আর পাইছি না। সামনে গিয়ে দিয়ে আরেকটা গাড়ির বাড়ি মারছে, বাড়ি মারছে পরে আমি স্করপিওটার পিছনে আইতে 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 আর স্করপিওটা পাইছি না। তারপরে আমি থানাতে আইছি কেস করানোর লেগে, থানাতে এদি স্করপিওটা থানার মধ্যে, স্করপিওটা।
আচ্ছা, এটা নিয়ে আরেকটা অভিযোগ হইতেছে।
আমরা 24 তারিখ দুইটা টেন্ডার আসছিল, তো টেন্ডারটা আমরা পার্টিসিপেট করছি। পার্টিসিপেট করার পরে দিয়া মন সরকার SDM office আছে কয়েকদিন ধরে সেটা ফোন করে এসে ধমকাইতেছে যে টেন্ডারটা সারেন্ডার করার লেগে। আমি বলছি সারেন্ডার করতাম না। এরপরে দিয়া কইতেছে কয় সারেন্ডার করতে হইব, নাহলে দেখা দিব, এই আর কি। আজকে এখান থেকে আজকে আইতে সময় আমি ওখানে অ্যাটাক করছে আমার। এটা হচ্ছে বাইপাসের মুখটা, বাইপাস মুখটাতে তার বাইক আমার পরে দিয়া বাচ্চা আইসি, বাচ্চা আইসি, এরপরে সরকার আইসি, এখান থানা টানোর সময় তারপরে ইয়ের সামনে রণবীর সরকার আর এসে মন্তার গ্রুপটা আমার এই গাড়িটা স্করপিওটা আছে।
রোডের আসলো আসলো বালুক আশ্রম আর হচ্ছে গিয়ে মোটাবাড়ি শুক্লা টিলা। কোন হচ্ছে গোকুলনগর রাস্তা মাথা সাব ডিভিশন হচ্ছে আপনার বিশাল হসপিটাল আসলো। আমার নাম গৌতম সাহা, আমি গভর্নমেন্ট কন্ট্রাক্টর।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।